আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফি'ু লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফ'ইহিমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ক্বালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিআ। كما قال عمر رضي الله تعالى عنه। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে মুসলমান করে এই বসুন্ধরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যাকে আল্লাহ তাআলার এই পৃথিবীতে রহমত করে প্রেরণ করেছেন, যার উসিলায় পাপ করেও হাজারো মানুষ আদৌ পৃথিবীতে বসবাস করতে পারছে। তো আজকে আমরা জানবো আল্লাহ তাআলা মদ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে দ্বিতীয় স্টেপে কি বলেছেন এবং সে ব্যাপারে কয়েকটা হাদিস জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে জানছি আমরা সফাতুত তাফাসির আল্লামা আলী সাবুনি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে। উনি একটা শান নজুল হিসেবে একটা হাদিস নিয়ে এসেছেন যে জা জামাআতুম মিনাল আনসারি ফীহিম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা রাসূলি, যে আনসার সাহাবীদের একটা দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসলেন, তাদের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ফাকালু তারা বলল, আফতিনা ফিল খামরি ওয়াল মাইসির ফাইন্নাহুমা মাযহাবুন লিল আকলি ওয়া মুসলিবাতুন লিল মালি ফাআনজালাল্লাহু তাআলা ইয়াসআলুনাকা আনিল খামর। তো তারা বলল, হে রাসূল, আপনি আমাদের জন্য মদ এবং জুয়ার ব্যাপারে একটা ফতোয়া দেন, কেননা এটা তো মানুষের আকলকে ড্যামেজ করে দেয়, আকলকে মানুষের দূর করে দেয় এবং মানুষের মাল সম্পদকে ধ্বংস করে দেয়। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। যেটা আরেকটা এই আয়াতের ব্যাপারে আরেকটা, অর্থাৎ শুধু মদের ব্যাপারে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়েছিলেন যে আল্লাহ তাআলা যেন একদম একটা পরিপূর্ণ, আমরা আগের আয়াতও পড়েছি ওখানে আল্লাহ তাআলা মদ হালাল কি হারাম স্পষ্ট করে নাই, তবে মন্দ জিনিসের সাথে মদকে তুলনা করেছে, শুধু পাশাপাশি উল্লেখ করেছেন, তুলনাও করেন নাই। এই আয়াত আল্লাহ তাআলা তুলনা করবেন, তো আমরা সেটা জানবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন মদের ব্যাপারে সুস্পষ্ট একটা বিধান দান করেন। সেই হাদিসটা আমরা শুনছি। আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত, তিনি বলেন যে লাম্মা নাযালাল তাহরিমুল খামর, যখন মদের হারামের ব্যাপারটা নাজিল হলো, ক্বালা তিনি বললেন, ক্বালা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফি, আল্লাহ আমাদের জন্য আপনি মদের ব্যাপারে সুস্পষ্ট একটা বিধান দান করেন।
তখন ফানাজালাতিল আয়াতু ফিল বাকারা, এই আয়াতটা যে আয়াতটা আমরা একটু আগে পড়েছি, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, অর্থাৎ আপনারা তারা আপনাকে মদ এবং জয়ের ব্যাপারে জিজ্ঞেস করে, আপনি বলে দিন কুল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, যে মদ এবং জয়ের ভিতরে বড় পাপ রয়েছে, ওয়া মানাফিউন লিন-নাস, এখানে আবার মানুষের জন্য কিছু উপকারও রয়েছে। তো ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, তবে এখানে পাপটা উপকারের চেয়ে অনেক বেশি। আল্লাহ তাআলা এই জায়গায় স্পষ্ট করেছেন, যেটা গত পর্বে আমরা যে আলো আয়াতটা পেশ করেছি তার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেন নাই। তো এই আয়াত যখন নাজিল হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই আয়াতটা তেলাওয়াত করে শোনানো হলো। তখন তিনি বললেন, ফাকালা উমর আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া, হে আল্লাহ আপনি আমাদের জন্য মদের ব্যাপারে সুস্পষ্ট একটা বিধান দান করেন। ফানাজালাতিল আয়াতুল্লাতী ফিন নিসা, তখন সূরাতুন নিসার মধ্যে আর একটা আয়াত নাজিল হয়েছে। সেই আয়াতটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে ঈমানদারগণ, তোমরা যখন নেশা করে, নেশা পান করে, মদ্যপান করে নেশাগ্রস্ত হয়ে অবস্থায় থাকো, সে সমস্ত সেই অবস্থায় তোমরা নামাজের ধারে কাছেও যেও না। এরপর আবার ফাকানা মুনাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকামাত সালাতা নাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করলেন যখন নামাজের সময় হয়েছে, লা তাকরাবুস সালাহ, তখন তিনি বললেন তোমরা নামাজের দ্বারা কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যদি তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো। ফাদুইয়া উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো, ফাকুরিয়াত আলাইহি, এই আয়াতটা আবার ওনাকে শোনানো হলো। ফাকালা, তিনি বলেন আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি বায়ানান শাফিয়া, হে আল্লাহ আপনি আমাদের জন্য সুস্পষ্ট একটা মদের ব্যাপারে বিধান দান করেন। ফানাজালাতিল আয়াতুল্লাতি ফিল মাইদা, তারপর আল্লাহ তাআলা সূরাতুল মাইদার মধ্যে আয়াত নাজিল করেছেন, সে আয়াত নাজিল হলো। ফাদুইয়া উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো, ফাকারাত ফাকুরিয়াত আলাইহি, তারপর ওনাকে এই আয়াত পড়ে শোনানো হলো। ফালাম্মা বালাগা, আয়াত তেলাওয়াত করতে করতে কোন জায়গায় চলে শেষ করলেন, ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি বিরত থাকবে না? তো আয়াতটা ছিল এরকম, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। এই যে ফাহাল আনতুম মুনতাহুন, এটুকু পর্যন্ত তিনি আয়াত তিলাওয়াত করলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইনতাহায়না ইনতাহায়না, হ্যাঁ আমরা বিরত থাকব।
এটা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি হাদিসটা বর্ণনা করেছেন, আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটাকে সহিহ বলেছেন। তো এ হলো শান নজুলের ব্যাপারে। এখন আমরা এই আয়াতের একদম সংক্ষিপ্ত তাফসীর শুনবো সফাতের তাফাসির থেকে, পরবর্তীতে আমরা আজকে তাফসীরুল মাযহারি থেকে শুনবো ইনশাআল্লাহ তাআলা। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে জিজ্ঞেস করে, অর্থাৎ এটার তাফসীর কি? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আপনাকে মদ এবং জুয়ায়ের ব্যাপারে জিজ্ঞেস করে, আপনি বলে দেন কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই মদ এবং জুয়ায়ের ভিতরে বড় ধরনের পাপ রয়েছে, ওয়া মানাফিউ লিন-নাস, এবং মানুষের জন্য কিছু উপকারও রয়েছে। তবে এখানে আল্লাহ তাআলা এরপরে স্পষ্ট করে দিয়েছেন ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে হ্যাঁ, এখানে যে ক্ষতি রয়েছে, যে অনিষ্টতা রয়েছে মদ এবং জুয়ায়ের ভিতরে, সেটা অধিক বেশি এখানে যে হালকা উপকার রয়েছে তার তুলনায়। অর্থাৎ মদের মধ্যে যদি কোনো উপকার থাকে তার চেয়ে অনেক বেশি রয়েছে ক্ষতি। তো কিভাবে ক্ষতি করে তার তাফসীর উনি এখানে যেভাবে বলেছেন সেটা হলো, এ দুটো মানুষের আকলকে বিগড়াইয়া দেয়, সম্পদকে নষ্ট করে দেয়, মানুষের শরীরে রোগ সৃষ্টি করে, মানুষের সম্পদকে ধ্বংস করে, বাড়িঘরের ক্ষতি করে, এরপরে মানুষের মধ্যে শত্রুতা তৈরি করে। এসব কিছু আমরা এগুলা বুঝতে পারি। কারণ একজন মানুষ মদ খেলে সে ঝগড়া করবে, স্বাভাবিক। জুয়া খেললে বাড়িতে এসে ঝগড়া হবে, স্বাভাবিক। মাল সম্পদ ধ্বংস হবে, এটা আমরা দেখতে পাই। অতএব আল্লাহ তাআলা এখানে সেই জিনিসটাই বলছেন যে এখানে যে উপকার আছে শরীরের মধ্যে যদি কোনো উপকার থেকেও থাকে, উপকার আছে আল্লাহ সেটা বলছেন, তবে তার তুলনায় অধিক বেশি এখানে ক্ষতি রয়েছে। তো এই আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, এটা আরেকটা অংশ, আরেকটা বিষয়। তারা আপনাকে কি কি দান করবে সদকার ব্যাপারে জিজ্ঞেস করছে। তো আপনি বলেন কুলিল আফওয়া, আপনি তাদেরকে বলে দেন তারা যেন তাদের নিজেদের জন্য খরচ করার পরে যে অতিরিক্ত টাকা থাকে সেখান থেকে তারা যেন দান করে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, অনুরূপভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য তার আয়াতগুলাকে বর্ণনা করে থাকেন। কেন? লাআল্লাকুম তাতাফাক্কারুন, এই আয়াতের মাধ্যমে তোমরা যেন চিন্তা ফিকির করতে পারো। এখন দুইটাই চিন্তা ফিকিরের বিষয়, এক হলো মদ এবং জুয়া, দুই হলো আল্লাহ তাআলার জন্য দান করা, সদকা করা। সেটার জন্য আমরা পরবর্তীতে অন্য আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এটা ছিল মোটামুটি সূরা সফাতুত তাফাসির থেকে। আমরা এখানে আরেকটু বলি যে কিভাবে দুনিয়াতে মানে এটা কি চিন্তা করবে। উনি বলছেন তারা যেন দুনিয়ার বিষয়ে চিন্তা করে যেরকম, তার চেয়ে বেশি যেন পরকালের বিষয়ে চিন্তা করে। দুনিয়াতে যেমন এখানে হালকা উপকার থাকতে পারে, কিন্তু এই ক্ষতিটা তার পরকালের জন্য অধিক বেশি ক্ষতিকর। এই জিনিসটা যেন মানুষ এদিকে লক্ষ্য রাখে। তো এখন আমরা তাফসিরুল মাজাহারি থেকে জানবো ইনশাআল্লাহ তাআলা। এখানে আমি এবারত পড়ে শোনালে ভালো হতো, তো আমি শুরু করে ফেলি এবারত পড়ে, ইনশাআল্লাহ ভালো লাগবে। ইয়াসআলুনাকা আনিল খামরি, আল্লাহ তাআলা বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা আপনাকে মদের ব্যাপারে জিজ্ঞেস করে। তো হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াতে ইমাম আহমদ রহমতুল্লাহ বর্ণনা করেছেন যে কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ওয়া হুম ইয়াশরাবুনা আল খামরা ওয়া ইয়াকুলুনা আল মাইসারা। তারা রাসূল সাল্লাম যখন মদিনা আগমন করলেন তখন তারা মদ্যপান করত, জুয়া খেলত। ফাসআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহুমা, তারপর সাল্লামকে তারা এ ব্যাপারে জিজ্ঞেস করলেন। ফাআনজালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে মদ এবং জুয়ার ব্যাপারে জিজ্ঞেস করে, অতএব আপনি বলে দেন যে কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই উভয়ের মধ্যে পাপ রয়েছে, তবে কিছু উপকার রয়েছে, তবে পাপটা তাদের উপকার চেয়ে অনেক বেশি। এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করলেন। এরপর ফাকালা ফাকাল নাসু মা হাররামা আলাইনা, মানুষ বলল মা হাররামা আলাইনা, আমাদের জন্য হারাম করলে কই? ইন্নামা ক্বালা, আল্লাহ তাআলা বলছেন ইসমুন কাবীর, এখানে বড় পাপ আছে। হারাম তো আল্লাহ তাআলা, আমরা প্রথম পর্বে যেমনটা বলেছি, আল্লাহ তাআলা যখন কোন আয়াতকে কোনো বিষয়কে হারাম হিসাবে সাব্যস্ত করেন তখন বলে দেন ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা, আল্লাহ তাআলা তোমাদের জন্য মৃত প্রাণী, রক্ত এগুলো হারাম করেছে। আল্লাহ তাআলা এভাবে স্পষ্ট করে দেন। এখানে তো তারা আল্লাহ তাআলা স্পষ্ট করে নেয়, তাই তারা বলছে হারাম করলে কই, বলছেন ইসমুন কাবীর, শুধুমাত্র বড় পাপ রয়েছে। তাই ওয়াকানু ইয়াশরাবুনাল খামরা, তারা মদ পান করতে থাকে। হাত্তা কানা ইয়াউমু সাল্লা ইয়াউমুন সাল্লা রাজুলুম মিনাল মুহাজিরিনা তো তাদের এই একদিন এমন হলো, মুহাজির নামাজের ওয়াক্ত হলে মুহাজিররা নামাজ পড়লো। আম্মা আসহাবু ফিল মাগরিব, তাদের মধ্যে একজন রাসূল সাল্লামের একজন সাহাবী ইমামত ইমামতি করলেন। ফাখালাতা ফি কিরাআতিহি, তিনি কেরাত পড়তে গিয়ে ভুল করলেন। ফাআনজালাল্লাহু তাআলা, তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা।